হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমার সবাই খুব ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের মাধ্যমিকের ভূগোল সাজেশান নিয়ে কমপ্লিট আলোচনা করব। এখানে তোমরা কমপ্লিট সাজেশান পাবে পুরো নব্বই নাম্বারের মতো, মানে শর্ট কোশ্চেন বাদ দিয়ে অ্যাকচুয়ালি দু নম্বর, তিন নম্বর, পাঁচ নম্বরে সমস্ত প্রশ্ন তোমরা পাবে। তার সঙ্গে বলে রাখি, তোমাদের ভূগোল ম্যাপ পয়েন্টিং আমি খুব তাড়াতাড়ি আপলোড করে দিচ্ছি, ইম্পর্টেন্ট ছবি সহ, যেটা তোমাদের গ্রুপে আপলোড করে দেবো। আচ্ছা, আর এখানে বলে রাখি, এখানে তোমাদের প্রত্যেকটা অধ্যায়ের প্রত্যেকটা অধ্যায়ের উপরে হেডিং দিয়ে কত কী প্রশ্ন, দু নম্বরের প্রশ্ন কী আসবে সেগুলো লেখা আছে দাগ নাম্বার দিয়ে, ঠিক আছে। তোমার তিন নম্বরের প্রশ্ন কী হবে সেগুলো সম্পূর্ণ লেখা আছে প্রতিটা অধ্যায়, এবং এই প্রশ্নগুলো করলেই তোমাদের ভূগোলের কাজ হয়ে যাবে। এর বাইরে কিছু করার দরকার নেই। ভূগোলে দুই তিন পাঁচ একদম কমপ্লিট হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে। এর মধ্যেই কোশ্চেন পাবে যদি এগুলো তোমার সব করে যেতে পারো। আচ্ছা, এবার এখানে দেখো একটু আলোচনা করি, যদিও এই যে প্রশ্নগুলো দিয়েছি কিছু প্রশ্ন কমবে অবশ্যই ফাইনাল সাজেশানে। তো এর আগে বলে রাখি তোমাদের, তোমরা এখানে ইতিহাসের কমপ্লিট সাজেশান পেয়েছো, ইতিহাসের ওপর চার আর আটের ওপর ইম্পর্টেন্ট কোশ্চেনও আলোচনা করে দিয়েছি, ভৌতবিজ্ঞান সাজেশান পেয়ে গেছো, ভূগোল সাজেশান পাচ্ছ, এরপরে অন্য অন্য সাবজেক্টের সাজেশান পাবে। তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, পাশে বেল আইকনটা প্রেস করে নাও এরকম চ্যানেলের ভিডিও পাওয়ার জন্য। তার সঙ্গে তোমরা যারা এখনও ফেসবুক থেকে ফলো করে নাওনি, ফেসবুক ফলো করে নাও। ওকে, এখানে প্রশ্নগুলো আমি পড়ে বলছি না, প্রশ্নগুলো আমি ফেসবুক পোস্টে বা Telegram চ্যানেলে দিয়ে দেবো, তোমার Telegram চ্যানেলে জয়েন জয়েন হয়ে যেও। আর প্রতিটা অধ্যায় শুধু তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি কী কী প্রশ্ন নিয়েছি, আর তোমরা যারা এর উত্তরও চাও উত্তর আমি পারলে দিয়ে দেবো, ঠিক আছে, অসুবিধা কিছু নেই। উত্তরও পিডিএফ আকারে তোমাদের দিয়ে দিতে পারবো, তো তোমাদের কমেন্ট করে একটু বলো। ওকে, এখানে দেখো, এখানে প্রথম অধ্যায়ে এই যে প্রশ্ন আছে দু নম্বরের প্রশ্ন, কিছু প্রশ্ন দুইয়ের প্রশ্ন তিনে, তিনের প্রশ্ন দুইয়েও আছে, এরকম কোনো অসুবিধা নেই। তো যাই হোক, এখান থেকে তিনের প্রশ্নগুলো যেগুলো খুব ভালোভাবে করা উচিত, ঠিক আছে, সেগুলো একটু বলছি। এই জলপ্রপাত সৃষ্টি হয় কেন নিকবিন্দুতে, এছাড়া তুমি করতে পারো এই ধনুকাকৃতি বদ্বীপ কাকে বলে উদাহরণ বৈশিষ্ট্য, পাখির পায়ের মতো বদ্বীপ, সব নদীর মোহনায় বদ্বীপ সৃষ্টি হয় না হয়নি কেন, নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠে কেন, অথবা বদ্বীপ সৃষ্টি অনুকূল অবস্থা, অবরোহণ আরোহণের পার্থক্য, এই প্রশ্নগুলো তিন নম্বরে ভালো ভালো প্রশ্ন আছে, ঠিক আছে। এখানে যা যা দু নম্বরে তো সাজেশন হয় না, সবই পড়তে হবে, কারণ তুমি দু নম্বর দু নম্বর সব কটা যদি পড়ে নাও তাহলে তোমাদের শর্ট কোশ্চেন অনেক এগিয়ে যাবে। তো শর্ট কোশ্চেন চাপ কমাতে গেলে দু নম্বরগুলো একটু ভালোভাবে পড়তে হবে। আচ্ছা, এছাড়া তুমি যদি দেখো এখান থেকে তিন নম্বরের আর প্রশ্ন যেগুলো আসছে, ঠিক আছে, এখানে ড্রামলিন বারখানের পার্থক্য, মরু সম্প্রসারণ রোধের উপায় খুব ভালো প্রশ্ন, বারখান শিববালেরই পার্থক্য, টিকালেখো বারখান, এই প্রশ্নগুলো ভালো প্রশ্ন। আচ্ছা, এছাড়া ভালো প্রশ্ন ঝুলন্ত উপত্যকা, ল্যান্ড অফ ফিওর দুইও আসানোর সময় ড্রামলিন, এগুলো। ওকে, আচ্ছা, এবার আমরা আসছি প্রথম অধ্যায়ে প্রথম অধ্যায় প্রথম অধ্যায়ের পাঁচের প্রশ্ন। পাঁচের প্রশ্ন দেখো, পাঁচের প্রশ্ন এখান থেকে তো একটা শিওর পাবে, প্লাস তুমি কি বলবো, প্লাস তোমরা একের বেশিও পেতে পারো অথবা পেতে পারো। তো এখান থেকে নদী তিনটি গতি খুব ইম্পর্টেন্ট। এখানে দেখো এ দিয়েছি নদীর ক্ষয়কার্যে পার্বত্য প্রবাহ, সমভূমি প্রবাহ, ঠিক আছে। এই যে এই এই তিন তিনটে গতি খুব ভালোভাবে পড়বে। হিমবাহের ক্ষয়কার্য খুব ইম্পর্টেন্ট এবারের জন্য, খুব ভালোভাবে পড়বে। হিমবাহ আর নদীটা খুব ভালোভাবে দেখে যাবে, ঠিক আছে। হিমবাহ সঞ্চয় কার্য, ক্ষয়কার্য আর নদী টপিকটা ভালোভাবে দেখে যাবে। এখানে নদী দুটো দিয়েছি, পার্বত্য প্রবাহ আর সমভূমি প্রবাহ, বা মানে সমভূমি প্রবাহ মানে নিম্নগতি মধ্যগতি একসঙ্গেই হয়, যে যে মিয়েন্ডার্স, অশ্বকরাকৃতি এগুলো যেগুলো আছে এগুলো ভালো করে দেখে নেবে। তার সঙ্গে এখানে এই যে নিম্ন গতিতে নদীর সৃষ্ট ভূমি, যেটা একই একই রকম প্রশ্ন, অসুবিধা কিছু নেই। আচ্ছা, এছাড়া হিমবাহ আর জলধারা মিলিত সঞ্চয় কার্য বলে ভূমিরূপ, ইম্পর্টেন্ট কোশ্চেন। বায়ুটা পড়ে গেছে যেহেতু সেহেতু খুব একটা এনে বায়ুটা করতে পারো বা স্কিপ দিতে পারো, তোমাদের ব্যাপার, অত আমি সাজেশান করছি না, যদি আমি খুব কমপ্লিট সাজেশনের কথা আলোচনা করি। সুন্দরবনের ওপর বিশ্ব উষ্ণায়নের প্রভাব খুব ভালো প্রশ্ন। বিভিন্ন প্রকার বদ্বীপের শ্রেণীবিভাগ করো, তাদের উৎপত্তি গঠন আলোচনা করো, এটা খুব ভালো প্রশ্ন। তাহলে ভালোভাবে মনোযোগ দিচ্ছ নদী আর হিমবাহ টপিকটা, বায়ুটা দেখলে দেখে রাখতে পারো। এর সাথে সুন্দরবন টপিকটা, দ্বীপগুলো মনোযোগ দিতে পারো। এই ছিল একের অধ্যায় মোটামুটি পাঁচের প্রশ্ন, তিন দুই দেখিয়ে দিলাম। এবার আসছি আমরা অধ্যায় পাঁচ, মানে বড় যে অধ্যায়টা, একের অধ্যায়টা পাঁচের অধ্যায়টা খুব বড়, তো এই দুটো আগে বলে আলোচনা করছি। এখানে ভূপ্রকৃতি জল জলসম্পদ আর জলবায়ুর উপর ভিত্তি করে দুই আর তিন আছে, দেখতে পাচ্ছি এখানে প্রশ্ন, বড় প্রশ্ন আছে। এই প্রশ্নগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ, এই প্রশ্নগুলো দেখে রাখতে পারো। এই পর্যন্ত আছে ওই টপিকে। আর এই টপিকের ওপর জলবায়ু পাঁচ নম্বরের প্রশ্ন কী কী আছে দেখো, এই দেখতে পাচ্ছ, এগুলো সব আমি ফেসবুক গ্রুপে বা টেলিগ্রাম চ্যানেলে সব শেয়ার করে দেবো, কোনো অসুবিধা নেই। এখানে যে যে প্রশ্নগুলো দেখতে হবে সেটা হলো ভারতের জলবায়ু নিয়ন্ত্রক সমূহ আলোচনা করা আলোচনা করো, অর্থাৎ মৌসুমী বায়ুর এই যে জিনিসটা আছে বৈশিষ্ট্যগুলো, এগুলো আলোচনা করতে হবে। এটা টপিকটা খুব ইম্পর্টেন্ট এই টপিকের মধ্যে। এছাড়া পশ্চিম হিমালয়ের ভূপ্রকৃতির সংক্ষিপ্ত বিবরণ দাও, পূর্ব উপকূল পশ্চিম উপকূলের মধ্যে পার্থক্য, উত্তর আর দক্ষিণ ভারতের নদীর পার্থক্য, হিমালয়ের প্রভাব, এই প্রশ্নগুলো দেখতে দেখে রাখতে পারো, ঠিক আছে, খুব ভালো প্রশ্ন। এছাড়া পরের টপিক যেটা হলো ভারতের মাটি, এখানে দুই আর তিন আছে দেখতে পাচ্ছ, পরিষ্কার লেখা আছে। আর ভারতের মাটির পরে ভারতের মাটি থেকে পাঁচ দেওয়া নেই, তো যাই হোক এখান থেকে দেওয়া নেই বলতে অত ইম্পর্টেন্ট নয়, ঠিক আছে। এখান থেকে স্বাভাবিক উদ্ভিদ দেওয়া আছে, স্বাভাবিক উদ্ভিদ থেকে দুই তিন দেওয়া আছে, কৃষি থেকে দুই তিন দেওয়া আছে, ঠিক আছে। কৃষি থেকে পাঁচ ইম্পর্টেন্ট, কারণ কৃষি থেকে একটা প্রশ্ন তুমি শিওর পাবে আশা করি, প্রতি বছর তাই আসে, ঠিক আছে। তো এখানে দেখো প্রত্যেকটা চা চাষ, কার্পাস চাষ, গম, চা, কার্পাস, গম, এছাড়া ধান আর কফি আর আখ দেওয়া আছে, ঠিক আছে। এই প্রশ্নগুলো একই, এই প্রশ্নগুলোর মধ্যে তোমার এসে যাবে, খুব ইম্পর্টেন্ট এগুলো, মানে এর মধ্যে একটা পাঁচ পাবে। এবার এখানে একটা কথা বলে রাখি তোমাদের ভালো করে, ভূগোল তো প্রাকৃতিক আঞ্চলিক আঞ্চলিক তো প্রাকৃতিক ভূগোল যেটা হচ্ছে, ঠিক আছে, প্রাকৃতিক ভূগোল থেকে তোমার চারটে পাঁচ পড়বে, লিখতে হবে দুটো, আর আঞ্চলিক ভূগোল থেকে তোমার চারটে পাঁচ পড়বে, লিখতে হবে দুটো। তো এই যে ভূগোল দেখছো, এই ভারতের ভূপ্রকৃতি, ঠিক আছে, আঞ্চলিক, এখানে এখানে কি হচ্ছে, এই এইখানে এই এই যে প্রশ্নগুলো আছে, এখান থেকে এই চাঁদ মানে এই কৃষি থেকে প্রতি বছর একটা প্রশ্ন আসে, আর আশা করি এবছরও আসবে, ঠিক আছে। তো এই যে কত প্রশ্ন অবশ্যই করবে একটা পাঁচ শিওর কমন পাওয়ার জন্য। আর একের অধ্যায় যেটা আলোচনা করলাম ওখান থেকে প্রাকৃতিক থেকে, ঠিক আছে, ওখান থেকে ওই প্রশ্ন থেকে ওখান থেকে একটা শিওর পাবে, মানে একের অধ্যায় থেকে একটা শিওর পাঁচ পাচ্ছ, পাঁচের অধ্যায় থেকে একের বেশি পাঁচ পাবে, কারণ এটা কৃষি বোঝাচ্ছে, কৃষি থেকে একটা পাঁচ আসবে, শিল্প থেকেও একটা পাঁচ আসবে। তো এটা আঞ্চলিকের ক্ষেত্রে হচ্ছে, ঠিক আছে। হুম, তো আগেরটা হলো প্রাকৃতিক একের অধ্যায়, কারণ এখানে মনে রাখো, ভালো করে শোনো, তোমাদের জিনিসটা ক্লিয়ার করে নাও। এখানে একের অধ্যায় আর পাঁচের অধ্যায়, একের অধ্যায় এক দুই তিন, এই তিনটে অধ্যায় এবং চারও, এই তিন চারটে অধ্যায় আঞ্চলিক, সরি প্রাকৃতিক, এই চারটে অধ্যায়, এই চারটে অধ্যায় থেকে চারটে পাঁচ নম্বরের আসবে, লিখতে হবে কটা, দুটো। এর মধ্যে দুইয়ের অধ্যায় থেকে একটা পাঁচ ঢোকে, তিনের অধ্যায় থেকে ঢোকে, এখান থেকে একটা ঢোকে, এখান থেকে একটা ঢোকে, অনেক সময় এক একের থেকে এই অধ্যায় থেকে আসে না, ঠিক আছে, এই অধ্যায় থেকে পাঁচ অত দেয় না, অত খুব কম রেয়ারলি দেয়, অনেক সময় তিনে দেয় বেশি, এখান থেকে চার, চারের অধ্যায় থেকে। তো এক দুই তিন, দুই থেকে তো শিওর একটা পাঁচ দেবে, তিন থেকে দেওয়ার সম্ভাবনা। তো এবার আসে এক, একের থেকে অনেক সময় দুটো দেয়। তো আমরা বলে দিলাম এই এই চারটের মধ্যে তোমরা দুটো করতে হবে। তোমরা যদি একের অধ্যায়ে যদি কিছু করে রাখো আর দুইয়ের অধ্যায়টা ভালোভাবে পড়ে রাখো, তাহলে আর তিনের অধ্যায়টা অত মনোযোগের দরকার নেই। তবে তিনের অধ্যায়টা সোজা বেশি, তো তিনের অধ্যায়টা ভালো করে পড়লে তোমাদের ভালোভাবে মুখস্থ হয়ে যাবে। আর পাঁচের অধ্যায়ের টপিক থেকে যদি আলোচনা করি, পাঁচের অধ্যায় থেকে প্রশ্ন কোথা থেকে আসে, পাঁচের অধ্যায় থেকে ওখান থেকে চারটে প্রশ্ন আসবে, পাঁচের অধ্যায় থেকে চারটি প্রশ্ন আসবে, তার লিখতে হয় দুটো। এর মধ্যে কৃষি থেকে একটা আসে, ঠিক আছে, শিল্প থেকে একটা আসে, নগরায়ণ পরিবহন থেকে একটা আসে, ঠিক আছে, আর অনেক সময় ভূপ্রকৃতি থেকে, জলসম্পদ ওগুলো থেকে, নন্দনী থেকে একটা আসে। এই চারটে প্রশ্ন থেকে দুটো করতে হবে। তা কৃষি থেকে এই কৃষিগুলো ভালোভাবে পড়বে, সিম্পল, সবকটা কৃষি মুখস্থ করা খুব একটা কঠিন নয়, কারণ সবার একই, শুধু আবহাওয়া, বৃষ্টিপাত এগুলো একটু আলাদা, মাটি একটু আলাদা, টপিকগুলো পয়েন্টগুলো একই। ওকে, বুঝতে পারছো আশা করি কথাটা। আচ্ছা, ভারতের শিল্প, ভারতের শিল্প থেকে এবারে আগেরবারে তো আসার সম্ভাবনা খুব ছিল, এবারে আগেরবারে আসেনি, ঠিক আছে, মানে যে প্রশ্নটা, তো এখান থেকে যেটা প্রশ্ন ইম্পর্টেন্ট ভারতের শিল্প থেকে, সেটা হলো প্রথম প্রশ্ন লৌহ ইস্পাত শিল্প, যেটা আগেরবারে আসার সম্ভাবনা খুব ছিল, আসেনি। পেট্রোরসায়ন শিল্প, লৌহ ইস্পাত শিল্প, অটোমোবাইল শিল্প, ঠিক আছে, তথ্যপ্রযুক্তি শিল্প, এই চারটে প্রশ্ন খুব ভালোভাবে দেখবে। এছাড়া কার্পাস বুনন শিল্পও খুব ইম্পর্টেন্ট, এই করা যে আছে, এই বিশেষ করে তুমি লৌহ ইস্পাত আর কার্পাস এই দুটো ভালোভাবে পড়বে। পেট্রোরসায়ন, অটোমোবাইল এগুলো তিনে ঢোকায়, ঠিক আছে, তবে লৌহ ইস্পাত আর কার্পাসটা খুব ভালো করবে, এটা প্রথম চয়েস। জনসংখ্যা, জনসংখ্যা থেকে প্রশ্ন আছে, জনসংখ্যা জনঘনত্ব, কারণ এখান থেকেও পাঁচ দেয়, ঠিক আছে, নগরায়ণ জনসংখ্যা জনঘনত্ব এখান থেকে পাঁচ দেয়, নগরায়ণের প্রধান প্রধান গুরুত্বগুলো আলোচনা করো, জনসংখ্যা বৃদ্ধির কারণ, ঠিক আছে, এগুলো ইম্পর্টেন্ট। এবার পরিবহন আসছি, পরিবহনের মধ্যে দেখো এখানে যে পরিবহনের পাঁচ, রেলপথের গুরুত্ব, ঠিক আছে, আচ্ছা এই যে ভারতের জলপথ পরিবহনের গুরুত্ব ইম্পর্টেন্ট।
আচ্ছা, এবার আসছি দু অধ্যায়। দু অধ্যায়ের প্রশ্ন এই যে দেওয়া আছে। দুই অধ্যায় থেকে পাঁচের প্রশ্ন কী করবে? দু অধ্যায় থেকে পাঁচের প্রশ্ন খুব ভালো ভালো প্রশ্ন দেওয়া আছে। ভালো প্রশ্ন একটা দু অধ্যায়ে যেটা আছে দেখছি, এটা তিন অধ্যায়ে ঢুকে গেছি। দুই অধ্যায়ে পাঁচ, একটা উষ্ণতার তারতম্য খুব ভালো প্রশ্ন, ট্রপোস্ফিয়ার স্ট্র্যাটোস্ফিয়ার, ঠিক আছে। টপিকটা বায়ুর চাপ বলয় অথবা নিরক্ষীয় নিম্নচাপ বলয়, মেরুদেশে উচ্চচাপ বলয়, নিয়ত বায়ু প্রবাহ, ঠিক আছে, এগুলো ইম্পর্টেন্ট, এই প্রশ্নগুলো ইম্পর্টেন্ট। জেট বায়ুর সঙ্গে মৌসুমীর সম্পর্ক, চাপ বলয়ের সঙ্গে নিয়ত বায়ুর সম্পর্ক। তো এই প্রথম চার পাঁচটা ছটা প্রশ্নের মধ্যে একটা আসতে পারে, খুব ইম্পর্টেন্ট। লাস্ট একটা প্রশ্ন দেখতে পাচ্ছি, এটা হলো বিশ্ব উষ্ণায়নের প্রভাব, এটাও ভালোভাবে প্রশ্ন দেখে রাখতে হবে। মোট কথা এখানে যে কটা প্রশ্ন দেওয়া আছে সবই ইম্পর্টেন্ট, আমি আগেও বলেছি। তো এদের মধ্যে সাজেশান হিসেবে, সাজেস্টিভ হিসেবে প্রথম তোমাদের চয়েস হওয়া উচিত সেটা হলো উষ্ণতার তারতম্য, ট্রপোস্ফিয়ার স্ট্র্যাটোস্ফিয়ার, ঠিক আছে, চাপ বলয়গুলোর বিবরণ দাও অথবা নিরক্ষীয় নিম্নচাপ মেরুদেশে উচ্চচাপ বলয়, নিয়ত প্রভাব, বায়ু বায়ু প্রবাহগুলোর উৎপত্তি, গতিপথ, এগুলো ইম্পর্টেন্ট। চাপ বলয়ের সঙ্গে নিয়ত বায়ুর সম্পর্ক, জেট বায়ুর সঙ্গে মৌসুমী সম্পর্ক, ঠিক আছে, বিশ্ব উষ্ণায়ন, এই টপিকগুলো দেখে রাখতে পারো। আচ্ছা, এবার তিনের অধ্যায়, তিনের অধ্যায় থেকে তো একবারে পড়ে গেছে প্রশ্ন, ঠিক আছে, তো তবুও ইম্পর্টেন্ট, জোয়ার ভাটার কারণ ফলাফল, সমুদ্র সৃষ্টির কারণ ব্যাখ্যা করো, প্রভাব আলোচনা করো, এই দুটো প্রশ্ন পাঁচের জন্য খুব ইম্পর্টেন্ট, এখান থেকে এই দুটোর মধ্যে একটা আসতে পারে, ঠিক আছে। এবার আসি ছয়ের অধ্যায়। ছয়ের অধ্যায় এই প্রশ্ন দু নম্বরের প্রশ্ন আসবে এখানে, এগুলো যা আছে এগুলোর মধ্যেই দু নম্বর অধ্যায়ের বাইরে আসবে না। ফার্স্টের দিকে প্রশ্নগুলো একটু ভালো করে করে, এই প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, প্রথম দিকে যে প্রশ্নগুলো আছে। আর বর্জ্য ব্যবস্থাপনা মানে চারের অধ্যায়, চারের অধ্যায়ে যে প্রশ্নগুলো দেখো এখানে দুই তিনের প্রশ্ন আছে, এখানে পাঁচ নম্বরে আসে না বলে বলেছিলাম একটু আগে। তো এদের মধ্যে চোখে রাখার মতো যেটা প্রশ্ন, ভাগীরথী হুগলি নদীর তীরে বর্জ্য ব্যবস্থার সমস্যা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা বর্জ্য ব্যবস্থার প্রয়োজনীয়তা, শিক্ষার্থীদের ভূমিকা, খুব ভালো প্রশ্ন, ফোর আর থ্রি আর, ঠিক আছে, এগুলো তিনের জন্য আসে, জৈব ভঙ্গুর অভঙ্গুর, এগুলো ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই যে ভাগীরথী হুগলি নদীর বর্জ্যের প্রভাব, যেটা একটু আগে বলছিলাম, ঠিক আছে, এই প্রশ্নগুলো চোখে রাখতে হবে, তিন চারটে প্রশ্ন তিনের জন্য, এর বাদ বাকি এগুলো সব দু নম্বরে। এই ছিল তোমাদের ভূগোলের কমপ্লিট আলোচনা। এই অনুযায়ী তোমরা যদি ফলো করতে চাও, যদি কারো কোনো এখনও টপিক থাকে যে স্যার কোন কোন চারটে পাঁচ, তারপর একটা আলাদা ভিডিও বানিয়ে দেবো, এগুলো একটা ওভারঅল আমি একটা আলোচনা করে দিলাম। আর অবশ্যই তোমাদের এটা তোমরা তোমরা পেয়ে যাবে Telegram চ্যানেল বা ফেসবুকের মাধ্যমে, পারলে ইউটিউবেও কমিউনিটি পোস্টে ছবি শেয়ার করে দেবো। তো আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে, তখন সাবধানে থাকো, ধন্যবাদ।